তো এই বৃষ্টির মাঝে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো গরু, হাজারের হাজার গরু এবং হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে এই বড় গারমোড়া বাজারে। এটি হোমনা থানার সবচেয়ে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরুর হাট। এটি প্রতি সপ্তাহে সোমবারে জমায়েত হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো এই গারমোড়া গরু বাজারের দরদাম এবং সৌন্দর্যগুলো।
ভিজা ভিজা তুই ভিজা ভিজা ভিজা।
এই কাদার মধ্যে তো দাঁড়াইতে পারি না।
না না একবার হিবিয়ে গেলে তো ওই গোটা কারণ নিবি নিয়ে লই এই কারণ হয় দেন দেন অনু করেন সান না সান।
হ্যাঁ ধরেন আপনি গলাটা কাছে যান,
আরে আরে ঠান্ডা একবার ঠান্ডা ঠান্ডা একবারে ঠান্ডা।
টান দেন টান দেন।
দেখছেন দুধ কালে মে খালি ইয়ার মতো নাইব। এই ঘর বেচে দিছি সামনে আর মিয়া। দেখছেন দোয়া একশো চল্লিশ দেন।
কত ভাই? আরে না, বেচলে বেচানোর কথা।
বেচা দামি কইছি ভাই।
কোন কোথায় আমরা কত হলে বিক্রি করবেন কোন আপনি?
আপনি কোন কত দিবেন? আপনি কোন? আমি একশো চল্লিশ চাইছি, আপনি কোন কোন আপনি কোন?
আমি কইতাম না, আমি টাকা দেবো। ধরেন ধরেন, বিসমিল্লাহ বিল্লাহ বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ হাজার।
আপনি একশো পঁয়ত্রিশ।
না ভাই, আমি নিয়ে বেচে খাইতে দেবো, কথা বলছে।
বেচে খাওয়া তো নারা গাড়িটা দাম এক লাখ টাকা, তো নারা গাড়ি এক লাখ দশ বিশ।
আরে নারা নারা গাড়ি একশো কয় কত দূরে বলছেন
এটা পাঁচানব্বই না দাম করে গেছে না নারা গাড়িটা বেচা ওই বেচা ওই
না আপনি বেচবেন কত লিটার? হ্যাঁ একবারে বিক্রিটা কত?
একবারে তিরিশ। না হইতো না, না হইতো না,
বারো হাজার টাকা দিলাম। দেখেন আইন। আরে থাপড় দেন একটা, থাপড় দেন থাপড়।
না ভাই পারতাম না, না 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 ভাই পারতাম না, পারতাম পারতাম না। এই যে দেন এমবি আতাইবেন খালু দেমবি, দেখছেন দেখছেন
হ্যাঁ পারবেন?
না
কত হলে পারবেন?
একবারে কত নিবেন আপনি কোন?
আপনি দিলাম দি।
এর কম নাই।
হ্যাঁ চুপ তো, এত কথা কও কিতা? পনেরো হাজার টাকা দাম, থাপড় দেন থাপড় দেন।
না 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 আরে না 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 এটা ব্যস্ত না, ব্যস্ত না, ব্যস্ত না, ব্যস্ত না, ব্যস্ত না,
আরে না থাপড় দেন, থাপড় দেন থাপড় দেন, যান যান, আমি লয়ে গেলাম। থাপড় দেন না আপনি। আরে একটা থাপড় দেন দেই।
ব্যস্ত না, ব্যস্ত না।
হ্যাঁ
এ আপনি টেতে টেতে গরু লই যান না, বাড়ি নিতে গেছে গরু।
আমি টাকা দিছি কেমনে এটা ফরক হইতেছে।
এটা বুঝমু।
এটা আর কি হয়েছে ভাই?
না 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 হইতো না ভাই, হইতো না, হইতো না,
হইতো না নিতাম গা।
না নিয়েন গা কিনবেন। এটা নারা ওটা বেশ এক লাখ বিশ নারা
আরে জুনিটা বড় তো ভাই, জুনিটা দেখছেন নি?
জুলি বড় কুচ্ছু সমস্যা নাই, সমস্যা হলে আমার বাইক লইবেন।
আর কি হইব?
না না না, হইতো না, হইতো না।
দিমু টাকাটা। আর আপনিও না করেন কিতে? গরু হয়েছে বেড়ার, আপনি না করেন কিতে?
না ভাই, না না না, হইতো না। হ্যাঁ ভাই, লয়ে রাখছে।
গরুটা কত বার করে দিতে আমি একলা তো।
কি দিতেন না?
আচ্ছা নিয়ে দিব, আপনি বার করে দিলে আমার বুদ্ধি আছে, দিয়েন কয়টা টাকা খরচা হবে বুঝে দিয়ে দিব, সমস্যা নাই। আপনি
জানে আসলি, আপনার নাম কি?
কি হইব?
আমার নাম জাহাঙ্গীর বড় গারমোড়া।
হইতো না?
না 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 না, হ্যাঁ যান, আমি যাওয়া লাগবো।
বড় জাহাঙ্গীর, আমি আসলি করে।
স্টপ কর।
বাড়ি কোন আপনার? গরু ব্যবসা করেন কত বছর? কেমন অবস্থা, কেমন
এই তো চলতেছে ভাই,
এখন বর্তমান বাজারে কি অবস্থা?
বেচা কিনা একটু কম হইতেছে।
এই বৃষ্টি বাদলের দিনে গরু বাজারের চিত্রটা দেখতে পাচ্ছেন, একদম কাদা হয়ে গিয়েছে, পরিস্থিতি খুবই খারাপ। তাই আমাদের ব্যাপারী সাহেব হাসান সে যাচ্ছে, কিন্তু আমি আর যাওয়ার মন চাচ্ছে না। এটা হচ্ছে গারমোড়া গরু বাজার, ঐতিহ্যবাহী সাপ্তাহিক যে হাট সোমবারে জমে, আমরা এখানে আছি।